বিধানসভা নির্বাচনে পঞ্চাশটা আসন পাবে না তৃণমূল কংগ্রেস, জগদ্দলে দাবি করলেন অর্জুন সিং।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
নেপালে গণ অভ্যুত্থানের ঘটনা নিয়ে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং পশ্চিমবঙ্গতেও একই ধরনের গণ অভ্যুত্থানের কথা বলেছিলেন। সেই আন্দোলন রক্তক্ষয়ী হতে পারে বলে তিনি দাবি করেছিলেন। সেই বিষয় নিয়ে বিস্তর জলঘোলা হয়েছে, এমনকি অর্জুন সিংয়ের বিরুদ্ধে বিভিন্ন থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। সেই বিষয় নিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন, তিনি যে আন্দোলনের কথা বলেছেন সেই ধরনের আন্দোলন তো একুশে জুলাই হয়েছিল নন্দীগ্রামে, যাতে রক্ত ঝরেছিল। এর পাশাপাশি তিনি দাবি করেন, পশ্চিমবঙ্গে আগামী বিধানসভা নির্বাচনের আগে এসআইআর হবে এবং তৃণমূল কংগ্রেস যার ফলে পঞ্চাশটিও আসন পাবে না। এর পাশাপাশি ভবানীপুরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরাজিত হবেন বলেও দাবি করেন তিনি।
আপনি আমাকে দেখিয়ে দিন কি আমি কোথাও ওই কথাটা বলেছি। আমি কি বলেছি? আমি বলেছি যেভাবে দুর্নীতিগ্রস্ত সরকার আছে, এই দুর্নীতিগ্রস্ত সরকার কে যদি যেভাবে প্রত্যেকটা ক্ষেত্রে দুর্নীতি হচ্ছে, এটাকে সরাতে গেলে অনেক মানুষ বলিদান দিতে হবে। আপনি দেখুন সিপিএমের সময় একুশ জুলাই, তারপরে নন্দীগ্রাম, কত মানুষ মারা গেছে।
বিনা রক্তে আপনার স্বাধীনতা আসবে সম্ভব নয়।
তো এই ধরনের যে সরকার যখন চলে তখন ওর চোখে না এ হয়ে যায়, চোখটা বন্ধ হয়ে যায়, ও শুধু কারাপশান করে। কারাপশানের সীমাহীন কারাপশান আছে পশ্চিমবাংলা, সীমাহীন কারাপশান।
প্রাথমিক কি করে বললেন, কি উপর বেস করে বললেন আপনি? তাহলে কি মাননীয়
আচ্ছা, ওটা মাতাল আছে, ওর কথা কি উত্তর দেব?
আপনি কি একটা
আপনি আমাকে এক লাইন দেখিয়ে দিন কোথায়, আপনারা তো আমার আমার বাইট চালিয়েছেন, আমাকে দেখিয়ে দিন যে আমি এটা বলেছি। আমি যদি বলতাম তা আমি ভয়ে পিছিয়ে যাওয়ার লোক না তারা। আমি কেন বলবো? আমি তো রাজনীতিক লড়াই লড়ছি মমতা ব্যানার্জির সঙ্গে। আমার রাজনীতি, মমতা ব্যানার্জি প্রায় শেষের দিকে। পশ্চিমবাংলায় এসআইআর হবে, রোহিঙ্গাদের মরা ভোটার বাদ হলে দেড় কোটি ভোট বাদ হবে, মমতা ব্যানার্জি হারবেন। মমতা ব্যানার্জি পঞ্চাশটা উপরে সিট পাবেন না, যতই চেষ্টা করো, যতই এই তোলা দেওয়ার চেষ্টা করো, মমতা ব্যানার্জি জিততে পারবেন না। মমতা ব্যানার্জি এবার ভবানীপুরে হারবেন,
নিজের এলাকা,
নিজের এলাকায় হারবেন।
আপনি কি কোনোখানে এইভাবে বলেছিলেন যে মুখ্যমন্ত্রীকেই একদম?
আরে ভাই, আপনাদের চ্যানেল তো আপনি খুলে দেখুন না কোথায় আমি বলেছি। আমি বলেছি যেটা সেটা সবাই সবার সামনেই বলেছি, আমি তো কোনো লুকিয়ে কথা বলিনি। আর থাকলো ওর কমপ্লেন করা, তো মাতাল, ওর কথা কাজ। সব থেকে আগে ও পালাবে এখানে, যেই সরকার চেঞ্জ হবে সব থেকে আগেও পালিয়ে যাবে ওই পার্থ ভৌমিক।
সব থেকে আগে পালাবে।
অরূপ চক্রবর্তী বলছেন যে এই ধরনের কথা আপনাদের কাছে প্রশ্ন করার ক্ষমতা কোনো
আপনি প্রশ্ন করছেন তো, আপনাকে আমি বলছি কি আমি যে বলেছি ওখান থেকে এক ইঞ্চি পিছনে সরব না। আমি বলেছি যে কোনো করাপ্ট সরকার, করাপ্ট সরকারের কে যখন তার বিরুদ্ধে আন্দোলন হয় তখন বলিদান দিতে হবে। তার মধ্যে তার ওয়ার্ড ছিল রক্ত ঝরবে। রক্ত ঝরবে মানে পুলিশের মার খেতে হয়, মানুষের খুন করে পুলিশ, গুলি চালায় পুলিশ। আজকে পুলিশ একুশ জুলাই একুশ জুলাই যদি ঘটনা না হয়ে থাকতো মমতা ব্যানার্জি ক্ষমতা আসতেন? নন্দীগ্রামে যদি সাধারণ মানুষ উপরে গুলি না চালাতো সিপিএম, তাহলে মমতা ব্যানার্জি ক্ষমতা আসতেন? আসতেন না। আমার আমি একটা পলিটিক্যাল পার্সন, আমি পলিটিক্যাল লাইনেই কথা বলেছি। মমতা ব্যানার্জি ব্যক্তি, মমতা ব্যানার্জির সঙ্গে আমার কি আছে? মমতা ব্যানার্জি কারাপ্ট সরকারের নেতৃত্ব দিয়েছেন, তার বিরুদ্ধে আমাদের লড়াই আছে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.